কুরিয়ারে ড্রেস অর্ডার করছিলাম, সেই ড্রেসটা আজকে আসছে। আজ দুই দিন পরে ড্রেসটা হাতে পাবো, সেজন্যই যাচ্ছি। এই এর আগে অনেকবার কুরিয়ারে ড্রেস অর্ডার করা হয়েছে, তবে ভালো পাই নাই, কারণ আমার ভাগ্যটা হয়তো বা ওইরকম ভালো ছিল না। এইবার লাস্ট, এইবার দেখি কি হয়। এইবার যদি ভালো হয় তাহলে আগামীতে আবার দেওয়ার ইচ্ছা আছে। আর এইবার ভালো না হইলে ইনশাল্লাহ নিজের মনে থেকে মানে একদম উইঠা যাইব অনলাইন, ঠিক আছে, এরপরে আর দেব না।
অনলাইন অনলাইন থেকে আর ড্রেস অর্ডার করবো।
আচ্ছা দেখি এখন প্রোডাক্টটা কেমন হাতে পাই। এই যে প্রোডাক্ট আসছে, এখন দেখি কেমন প্রোডাক্টটা। তবে মনে হচ্ছে ভালোই, কারণ আমি পেজটা ভালো পেজ থেকেই দিছিলাম।
আচ্ছা সুন্দর
আচ্ছা দেখি, প্যাকেটটা দেখে তো ভালোই লাগছে, হয়তোবা প্রোডাক্টটা ভালো হবে ইনশাল্লাহ।
যাবে না, খুলে দেখেন
দেখি কি আছে কপালে।
কি গো, দুইটা এত পাতলা,
প্যাকেটটা দেখে আমার হাজবেন্ড পাশে থেকে বলতেছিল যে
দুইটা প্রোডাক্ট এত পাতলা।
মনে হচ্ছে এটা আমার ভাগ্যে নাই।
প্যাকেটটা এত হালকা কেন, অথচ আমি এখানে দুইটা প্রোডাক্ট অর্ডার করছি, দুইটা ড্রেস, একটা ড্রেস না, একটা কুর্তি এবং একটা মানে ইয়া দোপাট্টা।
এই ভালো করে খুললেন।
একদম হালকা ছিল। এই তো প্রোডাক্টটা চেক করতেছি, তবে আমার কাছে তেমন ভালো লাগে নাই। আমি যেটা আশা করছিলাম ওইরকম না, মানে আমি আশা করছিলাম একটু ভালো হবে, কিন্তু দাম
দাম
এই যে
অনুযায়ী ওইরকম ছিল না।
হ্যাঁ
এটা পনেরোশো টাকার কুর্তি কেউ বলবো, এটা সাতশো দিলে ঠিক
এটা কি পনেরোশো টাকায় চলে মতো?
না,
আছে আমার আন্দাজে, কিন্তু ওই যে আপনার দোপাট্টাটা ওইটা একদমই মানে পাতলা, ওইটা মানে কি বলবো, ওইটা সাতশো টাকার Dupatta, ওইটা আমি মানে হাত দিয়ে ধরে ভাবছি যে এটা আর খুলবো না থাই।
ধুলে একবার ইয়ে যায়, সফট আছে, কিন্তু তারপরেও আমার কাছে মনে হয় না যে পনেরোশো টাকা ওয়ার্থ it.
কুর্তিটা একটু ভালো ছিল, কিন্তু দোপাট্টা তো একদমই বললাম যে নর্মাল।
এটা কোনোদিন সাতশো টাকা
এটা সাতশো টাকার দোপাট্টা মনেই হচ্ছে না, মনে আমার মনে হচ্ছে দুইশো টাকা দিলেও এটা বেশি হয়ে যাবে, এর জন্য আর নিলাম না।
ভাগ্যেই দাঁড় করুন না কোন
কিন্তু আমার হাজবেন্ড বারবার বলতেছিল যে দোপাট্টা না নিয়ে শুধু কুর্তিটা নেওয়ার জন্য, কিন্তু আমার মনটাই উঠে গেছে, এর জন্য আমি আর নিলাম না।
আপনি প্রিমিয়াম না, তো এটা তো ছিলেন না। ইয়াম
তবে আমার মনে হচ্ছে ঠিক আছে, অনলাইন থেকে জামা কাপড় না কেনাটাই বেটার।
ওই ইয়াম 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 ইয়াম
আমি এখন পর্যন্ত ভালো কোনো প্রোডাক্ট পাই নাই, এর জন্য আমার বিশ্বাসটা উঠে গেছে।
সাবারে যান লাগবো আপনার, বুঝছেন? আপনার এখানে হবে না।
ভালো ভালো করতে করতে এখন আর
প্রোডাক্ট না নিয়েও ডেলিভারি চার্জটা দেওয়া লাগলো, একটু লস হয়ে গেল। প্রোডাক্টটা ভালো ছিল না, এর জন্য নিলাম না। কিন্তু ইরামকে আর ইরামের বাবাকে এই গরমের মধ্যে নিয়ে আসছি, সাথে আমিও আসছি, এর
বাইরে জিগান, বাইরে পছন্দ হয় নাকি? এই ড্রেস পছন্দ হয় ষোলোশো টাকায়।
এখন আমি তো জানি না, আপনারা অর্ডার করছেন, এখন না নিলে নেন।
জন্য মানে গরমে নিজেরও খারাপ লাগতেছে, ওর বাবা ও ওদেরও খারাপ লাগতেছে, এটা বুঝতেছে, এর জন্য আমার নিজেরও খারাপ লাগতেছে।
আপনাকে ভাবি অর্ডার দিতে তখন ভালো লাগে না, না নিলে খালি ডেলিভারি চার্জ, যেই ডেলিভারি চার্জ দিচ্ছেন বুঝছেন, এটাতে আপনি দুটো প্রিমিয়াম ড্রেস কিনে পারতেন।
দেখেন অনলাইনে জিনিস।
দেখে শুনে নেওয়া লাগে সব সময়, দেখে শুনে নেওয়া।
না, ভালো পেজ থেকে অর্ডার দিয়েছে, পেজের রিভিউ ভালো।
তবে জামাটা ভালো ছিল, ওড়নাটা একদমই ভালো না।
অন্যটা অন্য ইয়ের সাথে পড়তে পারতেন, জামাটার ইয়ে ভালো আছে, মানে সিম্পল কালার, স্ট্যান্ডার্ড কালার।
তাহলেই করেন, কল দেন ওই ইয়েতে শপে কল দিয়া কন যে আমি খালি ড্রেসটা নিতে চাইতেছি, পার্সিয়াল পারচেস করতে পারবেন, সমস্যা নেই।
এমনি ড্রেসটা না মোটামুটি ভালো, হুম, মানে ধরলেও মনে হয় না কাপড়ে, কিন্তু প্রাইস আনতে যত ভালো না। হ্যাঁ,
আপনি নীল ক্রাফট থেকে আর এক হাজার বললে থ্রি পিস নিয়ে পারেন, এটা ভালো দেখে।
তেরে রেখে দিই।
এই সিঙ্গারা খাইবেন?
সিঙ্গারা, সিঙ্গারা তো ভালোই লাগতেছে।
হ্যাঁ না।
কুরিয়ারের ড্রেসের বদলে সিঙ্গারা নিয়ে বাড়ি ফিরতেছি।